হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মিশরি কালেকশন এবং মিশরি থেকে আজকে আবারও দারুণ কিছু কালেকশন দেখব। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? অনেক রিপ্লাই দিতে পারিনি, এই জন্য দুঃখিত। আমরা একটা কাজে ছিলাম এই কারণে। আজকে যেগুলো দেখালাম মাপ সহ দেখাবো একবারে, ঠিক আছে?
একদম মাপ বলে দিবেন।
মাপ সহ, যার যেটা মাপ লাগবে সেটা নক করবেন, নাহলে অযথা নক করবেন না।
আচ্ছা আচ্ছা, যারা মাপ,
এটার আপনার বডি আছে হচ্ছে হলো আপনার, জানেন এইরকম সিস্টেম হবে। এটার বডি হবে হচ্ছে হলো আপনার আটত্রিশ,
বডি লেখা
আচ্ছা বডি হবে আটত্রিশ, এইটা ঝুল হবে ছত্রিশ।
আর ঝুল হবে আপনার ছত্রিশ, ছত্রিশ। আর হ্যাঁ, হাতার ডিজাইন থাকবে এরকম, আর পিছনে ফিতা থাকবে, ঠিক আছে?
আচ্ছা, অনেক সুন্দর ফিতা থাকবে। এটা যারা নেবেন, যে নেবেন দ্রুত এটা স্ক্রিনশট দিয়ে ভাইদেরকে পাঠিয়ে দিবেন।
নেবেন, শর্ট দিয়ে ছবি পাঠিয়ে দিবেন।
ভাই কিন্তু সাইজটা বলে দিল, আমরা সবগুলোর সাইজ আজকে আজকে বলে দিব। আপনারা যার যেই সাইজটা লাগবে সেই নক করবেন। খুবই সুন্দর সুন্দর কালেকশন।
বডি আটচল্লিশ,
এটা বডি আটচল্লিশ, মানে একদম ফ্রি সাইজ কিন্তু এটা। এবং এটা লম্বাটা ভাইয়া তিরিশ থাকবে।
আপনার তিরিশ লম্বা।
আচ্ছা, এখানে লং শর্ট দুই রকমেই আছে, আপনারা দ্রুত অর্ডার করবেন। দেখেন
এই যে দেখেন, এটা আর একটা রাম কম বার হয়েছে, যারা পাতলার মধ্যে চাচ্ছিলেন দামি কিছু আপনার, যে ব্যাক সাইডটা দেখেন খুবই সুন্দর।
এই যে এটা একটু কিন্তু পাতলা, কিন্তু অনেক সুন্দর। ব্যাক সাইডটাও কিন্তু অনেক সুন্দর।
দ্রুত অর্ডার করতে হবে এটা নিতে গেলে, ঠিক আছে? এটার বডিটা, এটার বডিটা আছে আপনার হলো ছয়চল্লিশ,
এটার ভাইয়া বডিটা, আচ্ছা এটার বডি থাকবে কিন্তু ছয়চল্লিশটা
ছয়চল্লিশ, আর আপনার লং থাকবে ছত্রিশ, ঠিক আছে?
ছত্রিশ। আচ্ছা ঠিক আছে, এটা কিন্তু হ্যাঁ মিডিয়াম সাইজ যারা নিতে পারবেন।
এটা মিডিয়াম সাইজ যারা তারা নিতে পারবেন। হ্যাঁ,
এখানে প্রচুর কালেকশন দেখেন, এইটা দেখেন, এটা অনেক সুন্দর।
এই চেকটা দেখেন একবার আনকমন, এই যে এই সিস্টেম হবে এটা গলার। এটা আমাদের তো আয়রন সেরকম করা নাই। হাতাটা দেখেন অনেক সুন্দর, সাইড পকেট আছে। এটার আপনার আসবে হচ্ছে হলো বডি আটত্রিশ আর লং হলো ছত্রিশ,
আচ্ছা বডি আটত্রিশ, লং হচ্ছে ছত্রিশ।
ছত্রিশ।
একদম বডির মাপটা বলার কারণে কিন্তু আপনাদের নিতে সুবিধা হবে। যার যেই সাইজটা লাগবে আর সেটাই নেবেন। অযথা কেউ নক করবেন না, অযথা অর্ডার করে রিটার্ন করবেন না। যেটা আপনারা নেবেন শুধু সেটাই অর্ডার করবেন। দেখেন বডি আসবে এটা হচ্ছে আটত্রিশ, লং হচ্ছে ছত্রিশ, মানে ছত্রিশটাই আমরা লং বেশি দেখছি, মানে শর্ট লং দুইটাই আছে।
এটা আটত্রিশ আপনার বডি, লং হলো ছত্রিশ।
যেটা আবার শর্টের মধ্যে একটা সাইডে পকেট আছে।
এটা অনেক সুন্দর আছে, আনকমন আছে, আপনার সাইড পকেট আছে, বোতামটা দেখেন একবার সুন্দর, এবং পিছনে একটা খুব সুন্দর আনকমন দেওয়া আছে। এটার বডি কত নাসিম ভাই?
এটার বডিটা
দেখো উপর,
আটচল্লিশ বডি, আর আর আপনার ঝুল হলো ছত্রিশ।
আটচল্লিশ, এটার বডিটা থাকবে আটচল্লিশ, ঝুল হলো ছত্রিশ। অনেক সুন্দর, যার যেটা লাগবে দেখেন।
না না উপর দিকে, উপর দিকে, হ্যাঁ
সারা বাংলাদেশ থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন,
যেহেতু বিশ্বাস অনেকে করতে যাচ্ছে না, এই জন্য একটা মাপে দেখাচ্ছি, যাতে মাপে দেখেন একটা একটু কষ্ট করে হলে হ্যাঁ বুঝতে পারে।
যাতে বুঝতে পারেন। হ্যাঁ, এটার যেমন এই বডিটা আসবে কত ভাইয়া?
এটা আপনার চল্লিশ বডি আসবে,
এটা বডিটা আসবে কিন্তু চল্লিশ, দেখেন
চল্লিশ, আর ঝুল আসবে হচ্ছে হলো আপনার তিরিশ।
তিরিশ।
হুম, যার লাগবে যোগাযোগ করবে।
যোগাযোগ করবেন, যেইটা আপনাদের এখান থেকে ভালো লাগবে সেইটা
লাল
এটা কয় নাম্বার?
আপনারা স্ক্রিনশট নেবেন।
কয়টা গেল?
এই
দেখেন খুবই সুন্দর।
আপনার থেকে কয়ে দেন আমার, তাহলে সুবিধা হবে। না তো দাম কয়ে দিচ্ছে, কয়ে দেন আমার।
আচ্ছা, এগুলো কত করে তাহলে আজকে দিবেন ভাইয়া?
এই যে এটা আপনার বডি হলো তিরিশ, ঠিক আছে, আর ঝুল হলো ছত্রিশ, ঠিক আছে।
তিরিশ। আচ্ছা, এটা বডির তিরিশ, ঝুল হলো ছত্রিশ। আচ্ছা, এটা এগুলোর দাম কত করে থাকবে?
আজকে একটু বাম্পার অফার, মাত্র পাঁচশো টাকা, যেটা নিবে পাঁচশো,
যেটাই নিবে যেটাই নেবেন মাত্র পাঁচশো টাকায় আজকে পেয়ে যাবেন, একদম ধামাকা অফার, যার যেটা লাগবে।
একটা ধামাকা অফার। এই কাপড়টা একবার বেলেজার কাপড়, ঠিক আছে।
এইটা দেখেন, এটা বডি কত থাকবে?
এটা বডি থাকবে আপনার পঁয়ত্রিশ, ঝুল হলো ছত্রিশ, হাতাটা ঘুটি হাতা, যারা এই হাতা চান, হ্যাঁ ঘটি হাতা যারা চান তারা নিতে পারবেন।
পঁয়ত্রিশ। আচ্ছা, ঝুল হচ্ছে ছত্রিশ, ছত্রিশ ঝুল, ঝুলটাই বেশি। হাতাটা কিন্তু এই যে ঘুটি হাতা, অনেক সুন্দর সফট।
কাপড়টা একবার সফট ব্লেজার কাপড়, ঠিক আছে।
দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
এই যে এইটা দেখেন, এটা একবার সুন্দর, ঠিক আছে, স্টাইলিশ।
এইটা দেখেন কত স্টাইলিশ, এটা অনেক সুন্দর কিন্তু।
এটা আপনার ডিজাইনটা এরকম আসবে, ঠিক আছে, পরলে এরকম হবে। এই যে ধরেন আমি ধরে দেখাচ্ছি,
এটা বডিটা হবে ছত্রিশ আর ঝুল বিয়াল্লিশ।
বিয়াল্লিশ আপনার, এটা বডি হচ্ছে হলো আপনার ছত্রিশ, আর হচ্ছে হলো লং হচ্ছে হলো আপনার বিয়াল্লিশ, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, বিয়াল্লিশ, অনেক সুন্দর।
যারা নেবেন তারা দ্রুত যোগাযোগ করবেন।
দ্রুত অর্ডার করবেন।
ব্যাক সাইডটা একটু প্লেন, হ্যাঁ একটা একটা ওয়ান পিস ওয়ান পিস, এগুলো স্পোর্ট কোয়ালিটির মাল একটা একটাই এগুলো পাবেন।
এগুলো কিন্তু একটাই, একটা ডিজাইনের একটাই ওয়ান পিস।
এই যে ব্ল্যাকের মধ্যে আর একটা আছে ফিতা সহ, ঠিক আছে।
এই যে এটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর। এটা
এটা আপনার বডি হচ্ছে হলো চুয়াল্লিশ, আর লং হচ্ছে হলো উনচল্লিশ।
চুয়াল্লিশ, উনচল্লিশ।
এটা বেল্ট আছে আপনার, ঠিক আছে, এক বোতাম, একবার আনকমন।
দেখেন অনেক সুন্দর। যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিবেন। আজকে মাত্র পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন, এই ডিজাইনটা এরকম থাকবে, ঠিক আছে, ব্লেজার সিস্টেম, ঠিক আছে, একবার আনকমন আছে, কালারটা সুন্দর আছে।
এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, এটা কালারটা অনেক সুন্দর।
আপনার বডি কত?
আজকে যেটাই নেবেন অনলি পাঁচশো টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন, সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন।
এটা আপনার বডি হচ্ছে চল্লিশ, ঝুলও চল্লিশ।
চল্লিশ, আচ্ছা বডি চল্লিশ, ঝুলও থাকবে চল্লিশ।
যার যে ঝুল বডিতে মিললে নক করবেন, না হলে নক করবেন না, অযথা সময় করবেন নষ্ট করবেন না।
নক করবেন না, সময় নষ্ট করবেন না, কারণ এগুলো কিন্তু একটা কাপড় যেতে তিন দিন সময় লাগে, আসতে তিন দিন।
এই যে শর্ট কোট একবারে, যারা মেয়েদের খুব মানে চাহিদা একবারে, ঠিক আছে।
ভাইয়াদের কাছে আসতে আসতে আবারও একদম শর্টের মধ্যে এটা।
এটা বডি উনচল্লিশ, ঠিক আছে, কলারটা এরকম হবে আপনার ইচ্ছা, হ্যাঁ ঝুল পঁচিশ আপনার, শর্ট কোট একবারে, ঠিক আছে।
আচ্ছা, এটা বডি থাকবে উনচল্লিশ, অনেক সুন্দর শর্ট কোট যেটা অনেক সুন্দর, নিতে পারেন এটা।
পিছনের ডিজাইনটা দেখেন, যারা শর্ট চান ব্লেজার কাপড়ের উপর, হ্যাঁ এগুলো নতুন আপনার তো এগুলো শোরুমে নিতে গেলে আপনার আট দশ হাজার টাকা, সর্বনিম্ন পাঁচ হাজার টাকা কিনতে হবে, আর আমাদের এখানে মাত্র পাঁচশো টাকা।
অনেক দাম, পাঁচ হাজার টাকা কিনতে হবে, পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন।
এই যে চেকেরটা একটা দেখেন, এটা আরো আনকমন, এটার বডি হচ্ছে চল্লিশ, ঝুল হচ্ছে চৌত্রিশ আপনার, হুম ঠিক আছে, এটা অনেক সুন্দর আছে।
এটা অনেক সুন্দর, বডি চল্লিশ, ঝুল হচ্ছে চৌত্রিশ। ঠিক আছে, যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন, দ্রুত পাঠিয়ে দিবেন, নাম্বার দেওয়া আছে।
এই যে আর একটা লাল বাইর হয়েছে,
লাল কালারটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর,
অনেক সুন্দর, একবারে নতুন আপনার হ্যাভি কোয়ালিটির মাল এগুলো, একবার আনকমন, পরলে এটাকে দেখার মতো লাগবে।
ভালো লাগবে। জি
বডি চৌত্রিশ, বডি ঝুল হলো ছত্রিশ, ঠিক আছে।
ছত্রিশ, হ্যাঁ দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন। আর যার একটা আনকমন বের হয়েছে, পাতলা যারা চাচ্ছেন পাতলা, তাদের জন্য একবারে গর্জিয়াস কিছু, ঠিক আছে, একেবারে ভালো।
এই যে কালারটা দেখেন, এই কালারটা কিন্তু অনেক সুন্দর,
চৌত্রিশ হচ্ছে হলো আপনার বডি, ঠিক আছে, যাদের চৌত্রিশ বডি লাগবে তারা নিতে পারবেন।
বডি
আর আর ঝুল হচ্ছে আপনার চৌত্রিশ, ঠিক আছে।
চৌত্রিশ, অনেক সুন্দর।
বডিটা হচ্ছে মেন, এক দুই ইঞ্চি ঝুল হলেও সমস্যা নাই, ডিজাইন চয়েস হলে নিতে পারবেন, ঠিক আছে।
মেন সমস্যা নাই, হ্যাঁ নিতে পারবেন, কিন্তু বডিটাই হচ্ছে মেন যে আপনার পারফেক্ট হচ্ছে কিনা।
বডিটা মেন।
এই যে আর একটা দেখেন, এটা আরো সুন্দর, একবার আনকমন বোতাম আছে আপনার, এটা প্রিন্স কোটের মতো, খুব সুন্দর।
এই কালারটা দেখেন, এই কালারটা অনেক সুন্দর।
এটা হচ্ছে হলো আপনার বিয়াল্লিশ হচ্ছে বডি, ঝুল হচ্ছে এটা আপনার ছত্রিশ, ঠিক আছে।
বডি ছত্রিশ। আচ্ছা, যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দেন, দ্রুত পাঠিয়ে দেন। এই কালারটা দেখেন, এটাও কিন্তু অনেক সময় সুন্দর।
তিন নম্বর দেখেন, এটা আপনার বডি হচ্ছে চল্লিশ আর ঝুল
চল্লিশ। আচ্ছা, এটা বডি হচ্ছে চল্লিশ,
আপনার লং হচ্ছে হলো ছত্রিশ, ঠিক আছে।
ছত্রিশ। আচ্ছা, লং ছত্রিশ।
দুই নম্বর
যেটা আপনাদের ভালো লাগবে সেটা আপনারা এখান থেকে নিতে পারেন, কারণ এগুলো কালেকশন কিন্তু এই কালারটা দেখেন অনেক সুন্দর,
লং, এই যে এইটা দেখেন, এটা একবারে পাতলা কাপড়, ঠিক আছে, পাতলা কাপড় পরে ব্লেজার, অরিজিনাল ব্লেজার আপনার চায়না যেটা ব্লেজারটা সেইটা, এটা গজি কাপড় বিক্রি হয় মার্কেটে আড়াই হাজার তিন হাজার টাকা, সেটার আপনার কমপ্লিট ব্লেজার পাচ্ছেন মাত্র পাঁচশো টাকায়।
চায়না যেটা, সেটা পেয়ে যাচ্ছেন পাঁচশো টাকায়, মানে কত কম প্রাইজে।
এটার বডি হচ্ছে হলো আপনার চল্লিশ আর লং হচ্ছে হলো আপনার ছত্রিশ, ঠিক আছে।
ছত্রিশ। আচ্ছা,
যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবে, এই মাপে যার লাগবে অর্ডার করবে।
এগুলোর পাশাপাশি আপনারা কিন্তু আরও অনেক আছে, আপনারা ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন।
এই যে এইটা হলো আপনার বডি হচ্ছে যাদের ওভার সাইজ বডি লাগবে বিয়াল্লিশ বডি আছে আর ঝুল আছে তিরিশ, হ্যাঁ ফ্রি সাইজ তিরিশ,
ফ্রি সাইজ তিরিশ, একদম ফ্রি সাইজ। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, Mishri collection, railway Alamin hawkers market, Bogura.
side pocket আছে, সমস্যা নেই।
Phone number zero one nine one nine double seven double nine six two.
অবশ্যই ডেলিভারি চার্জ পাঠাবেন আর কাপড় হাতে পাওয়ার পরে বাকি টাকা দিয়ে দেবেন।
আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।